মাঝে মাঝে আমরা এমন কারোর সাথে পরিচিত হই যাদের অনেক আগে থেকেই চেনা মনে হয় এবং তারাই হলো আমাদের প্রিয় মানুষ। যে তোমাকে বুঝতে পারে এবং সেই সাথে তোমার অনুভূতিকে ধরে নিও সেই তোমার প্রিয় মানুষ। ভালোবাসা হলো একটি গোপন রত্ন। আপনি ততক্ষণের কথা জানবেন না যতক্ষণ না আপনার প্রিয় মানুষ এসে এটা উন্মুক্ত করে। প্রিয় মানুষ হলো সেই যাকে দেখার পর আপনার সময়টা থেমে যায় তার নিরীহত্ব দেখে। প্রিয় মানুষ শুধু সেই নয় যে আপনার ডায়েরিতে থাকে, বরং মানুষটি হলো সে যে আপনার অস্তিত্বেও সামিল। কিছু সময় তোমার জীবনে মানুষ কমে গেলেও মানুষের মূল্য বেড়ে যায়, আর এই সময়টাতেই তোমার প্রিয় মানুষ এসে থাকে। যে তোমাকে ভালোবাসে এবং তোমাকে পরিপূর্ণ করে, মনে রেখো সেই তোমার প্রিয় মানুষ। যখন তোমাকে জীবন বিশেষ কেউ দিয়েই দেয় তাহলে আর চেও না। এর চেয়ে সুন্দর আর কি হতে পারে যখন আপনি আপনার পছন্দের মানুষটির প্রিয় মানুষ, যাকে আপনি অন্যদের সাথে পরিচিত করানোর জন্য উঠে পড়ে লাগেন, অথচ সে শুধুই আপনাকে নিয়েই ব্যস্ত থাকে, মনে রাখবেন সে আর কেউ না হোক আপনার প্রিয় কেউ। সবকিছুই ভালো লাগা তখন শুরু হয় যখন জীবনে প্রিয় কারোর আবির্ভাব হয়। যখন কারোর এক সেকেন্ডের একাকিত্ব আপনাকে তাড়িয়ে বেড়ায়, মনে রাখবেন সে আপনার প্রিয় কেউ। যখন কেউ হুটহাট করেই তোমার জীবনে চলে আসে তখন তাদেরকে যেতে দিও না, কারণ তাদেরকে কোন এক কারণেই পাঠানো হয়েছে। কিছু মানুষ পুরো পৃথিবীটাকেই বিশেষ কিছু বানিয়ে দেয় নিজেই আপনার প্রিয় মানুষটি হয়ে।